রক্তাক্ত জুলাই বিপ্লব। দু হাজার চব্বিশ সালে জুলাই মাস। দেশের জনগণ তখন চরম দুঃশাসন, দুর্নীতি আর দখলদার প্রশাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ। শহরের অলিগলিতে ফিসফাস বিপ্লব আসছে। পাঁচ আগস্ট ঢাকার রাজপথে নামল হাজারো ছাত্র যুবক। তারা আর কোনো আশ্বাসে বিশ্বাস করত না, চাইছিল পরিবর্তন, এবার রক্ত দিয়েই হবে সেই দাবি আদায়। পুলিশ ও সরকারি বাহিনী তাদের থামাতে চায়। আট জুলাই সকাল পল্টন মোড়ে শুরু হয় মুখোমুখি সংঘর্ষ। গুলি ছোড়া হয়, রক্ত ঝরে, শহীদ হয় সতেরো জন ছাত্র। রক্তে রঞ্জিত হয় ঢাকার রাজপথ। এ দিনটি ইতিহাসে জায়গা নেয় রক্তাক্ত জুলাই বিপ্লব নামে। বিপ্লব দমন করা গেলেও আন্দোলনের আগুন ছড়িয়ে পড়ে সারা দেশে। সেই রক্ত ছিল নিঃসঙ্গ নয়, তা জাগিয়ে তোলে হাজারো ঘুমন্ত হৃদয়কে। রক্তের বিনিময়ে আসে নতুন ভাবনা, নতুন নেতৃত্ব। রাজা রাশেদ একসময় ছিল অপ্রতিরোধ্য, তার নামে কাঁপত গোটা জনপদ। যাকে ইচ্ছা বন্দী করত, যাকে ইচ্ছা দান করত। কিন্তু একদিন বিদ্রোহে তার সিংহাসন হারানো। প্রাসাদ থেকে বিতাড়িত হয়ে রাস্তায় আশ্রয় নিল। কেউ তাকে চিনল না, খাবারও দিল না। একসময় যাদের অপমান করেছিল তারাই মুখ ফিরিয়ে নিল। রাশেদ হঠাৎ চিৎকার করে বলল, আমি রাজা।